ঘুম থেকে উঠেই মেয়ে আগে স্নান করে নিয়েছে, তারপরে আমার যা কাজ ছিল সেটুকু সেরে আমিও স্নান করে নিয়েছি। আর মেয়েকে এখানে বললাম তুমি মেকআপটা করে নাও, কারণ এতদিন পুরোটাই আমার উপরে ডিপেন্ডেড ছিল, বাট এখন আমি একটু রেগে যাই যে সবাই যখন পারে তুমি তাহলে কেন পারবে না, তুমিও অবসর সময় অল্প অল্প করে শিখবে। তো এখন এরকম করে করে। আর দেখুন খাটের উপরে সমস্ত মেকআপের জিনিসপত্র নিয়ে বসে পড়েছে আর আই মেকআপটা এখন করছে। মোটামুটি শেষের পর্যায়ে ওকে এখন আমি পুজোটা দিতে যাব, দিয়ে এসে ওকে চুলটা বেঁধে দেব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর আমি আমার ব্লগটা শুরু করলাম এখন থেকে। এখন সকাল সাড়ে আটটা মতন বাজে। আর এই গাছটাতে দেখুন অনেকগুলো ফুল ফুটে গেছে, আর এখানে এই গাছটাতেও দুটো ফুল ফুটেছে। এইগুলো আবার একটু লালচে টাইপের। এই কালারটা দেখুন তো কত সুন্দর না? দু একটা দু একটা করেই ফুটছে ফুল, যে খুব বেশি ফুটছে তা কিন্তু নয়। এই গাছটাতেই একটু বেশি ফুল ফুটেছে। এই একটা ফুল ফুটেছে, এটা হচ্ছে, এটাকে বলে বড় টগর, কারণ যেহেতু মাটি কম পড়ে গেছে ওর জন্য ফুলগুলো কম। আর এই গাছেও কটা টগর ফুটেছে, সে কটা তুলে নিচ্ছি। চলে এলাম ঠাকুর ঘরে, দেখুন কত ফুল। এখন আমি পুজোটা একটুখানি করে নেব, কারণ আজকে একটু তাড়া রয়েছে। দেখলেনই মেয়েকে মেকআপ করতে দিয়ে চলে এসেছি, ওকে এখন অনেকগুলো কাজ আছে সেগুলো আমাকে করিয়ে দিতে হবে। তো আমি পুজোটা করে নিয়ে তারপরে ঠাকুরকে সাজিয়ে ধূপ প্রদীপ দিয়ে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরকে আজকে শুধুমাত্র নকুলদানাই দিয়েছি, আর বিশেষ কিছু দেওয়া হয়নি। আর নিচে নেমে এসে এই যে ঘুগনি আর ছেঁড়া পরোটা এটা এনেছিল, তো এটা আমার জন্য রাখা হচ্ছে, ওদেরটা খেয়ে নিয়েছে। আমি বললাম যে তোমরা দুজনে খেয়ে নাও, আমি পুজো করে এসে খাচ্ছি। খাওয়া কমপ্লিট করে চলে এলাম চুলটা বাঁধতে। তো তার মাঝেই মেয়েকে বললাম মোটামুটি যেটুকু ও করতে পারে সেটুকু করতে, তো সেটুকু করে নিয়েছে। শাড়ি পরিয়ে দিলাম আর চুল বেঁধে দিলাম, তারপরে অর্নামেন্টস কিছুটা পরার বাকি ছিল সেটুকু পরলো। আর এখনও আগে চলে যাচ্ছে, কারণ আমি এখনও রেডি হইনি।
ও চলে যাওয়ার পরে আমি একটুখানি রেডি হলাম। রেডি হয়ে তারপরে এখন আবার ওর বাপি আমাকে দিতে যাচ্ছে, তার কারণ গাড়িটা এরপরে গ্যারেজে দেবে। আর এদিকে দেখুন সব বাচ্চারা এবং বাচ্চার মায়েরা সবাই রয়েছে, সবাই সবার ফাইনাল টাচে ব্যস্ত। আর এদিকে কবি প্রণাম অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তা চলুন আমার সঙ্গে আপনারা উপভোগ করুন।
লাস্টের দিকে যে নাচটা দেখছিলেন এটা ছিল নৃত্যগীতি আলেখ্য। আর এটা শেষ হওয়ার পরে মিষ্টি মুখ হয়েছিল, সেটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে আমরা বাড়ির দিকে ফিরছি। আজকে আমরা ভ্যান করে ফিরছি, তাই পুরো খোলা। আর যেতে যেতে আমি আর মেয়ে দুজনেই গল্প করতে করতে ফিরছিলাম। মেয়ে বলল আমাকে একটু অন্যরকম লাগছে, আবার বলল এখানে বিভিন্ন রকম নয়েজ রয়েছে, তুমি ভিডিও করো না। তা আমি বললাম যে না, অসুবিধা হবে না কিছু। কিন্তু বাড়িতে আসার পরে দেখলাম সত্যি সত্যি অসুবিধা, তাই আবার ভয়েস ওভার করতে হলো।
তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, এখন সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজে। তো এখন হচ্ছে জামা কাপড়টা চেঞ্জ করব আমি, আর মেয়ে হচ্ছে একটু রিল বানাবে, তারপরে ও চেঞ্জটা করবে। আর আজকে যেহেতু সকালে খাবারটা বাইরের থেকে আনা হয়েছে, দুপুরে রান্নাটাও সেরকম কিছু করবো না, শুধু ভাত করে নেব আর ফ্রিজে যা আছে লেবু দিয়ে আজকে দুপুরটা আমরা খেয়ে নেব। তো রান্নারও ঝামেলা নেই। আর মেয়ে যে রিলটা বানাবে সে রিলটা একটুখানি বানাক, তারপরে এত ব্যবসা গরম পড়েছে না, মানে খুব খুব সমস্যা হচ্ছে। ওখানে তো সব ঘেমে নিয়ে মেকআপগুলো সবার গলে গলে পড়ছে, সে মানে বিদিকিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। কিন্তু কিছু করার নাই, যেহেতু আজকের দিনটাতেই প্রোগ্রামটা রেখেছে, সেটা তো করতেই হবে। আর আগের থেকেই হয়তো ওয়েদার রিপোর্টটাও জানতো না। যাই হোক, তবুও অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে। তো আমি চেষ্টা করব কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করার, বাট পুরোটা সব পসিবল নয়, কারণ দাদার নিজস্ব চ্যানেল রয়েছেন, দাদা সেখানেও কিছু করেন, তো সেই জায়গাটায় দাদার জিনিসগুলোকে নিয়ে আমি দিতে পারি না। তবুও মাঝে মাঝে আমি আপনাদের দু একটা দু একটা দেখাই, দেখবেন ওখানে আমি ভয়েসও দিই না এবং গানগুলোও দিই না, কিছু মিউজিক আমি অ্যাড করে আপনাদের সঙ্গে প্রেজেন্ট করি। তো এত গরম তো খুব সমস্যা হচ্ছে, যাই একটু জল টল খাই, দেন আবার আপনাদের সঙ্গে দেখাই আমি আজকে লেফট ওভার খাবার কী দিয়ে আজকে লাঞ্চটা সারি।
বাড়ি এসে একটু ঠান্ডা জল খেয়ে জামা কাপড় চেঞ্জ করেছি, করে এই আলু সেদ্ধ আর ভাত দুটো সেদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ ভেজে আলু সেদ্ধটাকে মাখা হয়েছে। আর এটাও আগের দিনের ডাল, এটা একটু মাছের ঝাল, এখানে দু পিস রুই মাছ রয়েছে। তো এটুকু দিয়েই আজকের লাঞ্চটা আমরা করব। তার কারণ এ আজকে যদি রান্না আমি করতাম, যদিও আমার ইচ্ছাও করছিল না, আছে বলেই হয়তো, না থাকলে তো করতেই হতো। আর রান্না করলে সেটাও আমার আবার পরের দিন থেকে যেত, সেটা আবার বাসি খেতে হতো। আর বাসি খাওয়াটা আমার বাড়িতে ভীষণ সমস্যার বিষয়। তো খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়েছিলাম। আর এখানে এসছে শুভম। শুভম হচ্ছে আমার একটা দেওরের ছেলে, আমার মেয়ের থেকে মাত্র ছ মাসের ছোট, মেয়ে সবার বড়।
দিবি, বলবি যে আমি
আমাকে মাফ করুন, আপনার ঘুমটা ভঙ্গ করলাম।
হ্যাঁ ঠিক আছে, আমি অনেকক্ষণ জেগেছিলাম।
তখন তো নিয়ে আসা হয়নি এটা, আমাকে তো জোর করে টেনে টেনে নিয়ে তুই যা গিয়ে ওয়াশ করে এবার।
বস বস
যা।
ভাই বস। দিদি তো
মেয়ে ভাই আর বোনকে নিয়ে চলে গেল পাশের ঘরে। আপনারা তো শুনলেনই, ভাই দিদিকে বলছে আমি কান ধরলাম, আপনার ঘুমটাকে আমি নষ্ট করে দিলাম তার জন্য। আর এদিকে আমার হাজব্যান্ড চা করে নিয়ে এসছে, এটা হচ্ছে দুধ চা। তো এখন আমরা দুজনে বসে বসে একটু খাবো। আর অ্যাকচুয়ালি ও এখন গাছে জল দিতে যাবে, সেই কারণে ওর একটু তাড়া রয়েছে। আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বললাম একটু পরে খাবো। বললো না আমি করছি যখন এখনই খেয়ে নাও। তো এখানে চাটা খেয়ে নিচ্ছি আমরা দুজনেই। আর বিস্কিটগুলো আজকে কোত্থেকে এনেছে জানি না, এতটাই বিচ্ছিরি বিস্কিট কি আর বলবো আপনাদের, কিন্তু এনেছে যখন ফেলে তো আর দিতে পারবো না।
লঙ্কা গাছগুলোর অবস্থা দেখুন, জল যেহেতু পড়েনি তা একেবারে প্রচণ্ড পরিমাণে এসে হয়ে গেছে, মানে মিইয়ে গেছে গাছগুলো। এই যে লঙ্কা গাছগুলোকে দেখলেই বোঝা যাচ্ছে। তো সেই কারণে এখন জল দিচ্ছে গাছে, বাট বৃষ্টিও পড়ছে। জল দেওয়ার টেকনিকটা দেখুন, উপর থেকেই নিচের দিকে জলগুলো দিচ্ছে, এবার পুরো গাছের জল এইভাবেই দেবে।
নিচেও যেহেতু অনেকগুলোই গাছ রয়েছে, ফুলের গাছ, সবগুলোতেই জল দিতে হয়। আর এই যে অ্যাডেনিয়ামগুলোতে এখন অল্প অল্প করে ফুল ফুটছে। অ্যাকচুয়ালি ওই যে মাঝে মাঝে কী করে গাছগুলোকে কেটে দেয়, সেই জন্য এরকম হয়ে যায়। আর এটা হচ্ছে দার্জিলিং লেবু, এটা কমলা লেবু, তো এই ছোটো ছোটো হচ্ছে। এই গাছটাতে আগের বার ভোরে কমলা লেবু হয়েছিল, বাট কী একটা সমস্যা হয়েছিল জানেন তো, লেবু গাছটাও বেশ সুন্দর হয়েছিল দেখতে, কিন্তু লেবুগুলোতে না রস ছিল না।
তো মেয়ে হচ্ছে পড়তে গেছে, আজকে ওর এক্সট্রা ক্লাস ছিল তার জন্য। আর এখন আমি সন্ধ্যাটা দিয়ে তো ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে মেজে রাখলাম। তারও একটা কারণ আছে, কালকে আবার আমার একটুখানি বেরোনোর আছে। তো এখন যদি আমি সব কিছু গুছিয়ে রাখি তাহলে আমার কালকে সুবিধা হবে। তো সন্ধ্যা দিয়ে নিচে নেমে এসে বাঁকুড়া বীরভূমের লোকেদের মতো আমি মুড়ি খেতে ভীষণ পছন্দ করি, তো একটু মুড়ি আর একটুখানি লাল চা নিয়ে বসলাম, এখন এটা খাবো। আর আমার মেয়ে যদি এখন থাকতো তাহলে বলতো কি তোমার কি মুড়ি ছাড়া আর কিছু নেই গো জীবনে। তো মেয়ে চলে এসছে, আর এই ঘুগনিটা মিনা দিয়ে গেছে, মিনা করেছিল। তো যেহেতু ও আসেনি তাই আর ওকে দেওয়া হয়নি। আর রাত্রিবেলা এই যে রুমাল রুটি আর চিকেন আর সাথে ঘুগনি, ওটাই খাওয়া হবে। ঘুগনিটা যদিও সন্ধ্যাবেলা টিফিনেই খেতে পারতো, কিন্তু যেহেতু ছিল না সেহেতু আর ঘুগনিটা খাওয়া হয়নি। আর এক ওদেরকে খাবার দিয়ে দিলাম। তো
আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। টাটা।